চলেন অবহেলা কষ্ট ছোট্ট একটা গল্প শুনে আসি আমরা। কিছু কিছু জিনিস আমরা প্রকাশ করতে পারি না। বাবা মাকে কতটুকু আমরা ভালোবাসি সেটাও আমরা ছেলেরা প্রকাশ করতে পারি না। কিছু কিছু ইচ্ছা, কিছু কিছু স্বপ্ন সেটাও আমরা বুকে চেপে রাখি, কিন্তু প্রকাশ করতে পারি না। কিছু কিছু আশা, কিছু কিছু নিরাশা সেটাও আমরা প্রকাশ করতে পারি না। শুধু পারি কি দূর থেকে একা নীরবে বসে শুধু কান্না করতে, কিন্তু নিজের ভিতরে যে কষ্ট, নিজের ভিতরে অনুভূতি, নিজের ভিতরে ইচ্ছা, নিজের ভিতরে আকাঙ্ক্ষা কিছুই আমরা কারোর সাথে শেয়ার করতে পারি না। নিজের যত স্বপ্ন, নিজের যত দুঃখ, নিজের যত কষ্ট, তা কি নিজের বুকে চেপে রাখি, কিন্তু প্রকাশ করতে পারি না। এটাই কি আমাদের ছেলেদের কষ্ট? কিছু কিছু আকাঙ্ক্ষায় আমরা ছেলেরা বাবা মাকে যে কতটা ভালোবাসি সেটা আমরা ছেলেরা প্রকাশ করতে পারি না, কিন্তু দূর থেকে বলি যে আমার বাবা আমার মাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু কোন সময় আমরা ছেলেরা কাছ থেকে বলতে পারি না আমরা ভালোবাসি অনেক বাবা মাকে। কিছু কিছু স্বপ্ন, কিছু কিছু আশা, সেটা আমরা শুধু মুখে নীরবে একা একা বলতে পারি যে সেই জিনিসটা আমার অনেক পছন্দ, সেই জিনিসটা আমি একদিন কিনবো, এটাই আমার স্বপ্ন। এমনও হয় বাইক, এমনও হয় আইফোন, এমনও হয় কিছু ছোট ছোট স্বপ্ন, কিছু ছোট ছোট ইচ্ছা, কিন্তু আমরা ছেলেরা আছে না সেসব জিনিস কারোর সাথে শেয়ার করতে পারি না, প্রকাশ করতে পারি না। যদি কিছু জিনিস প্রকাশ করতে পারি একমাত্র ভাইয়ের মতন বন্ধুদের সাথে। এছাড়া আমাদের ভিতরে যত কষ্ট, যত অনুভূতি তা নিজের হৃদয়ে রাখি, কিন্তু প্রকাশ করতে পারি না। এটাই আমার ছেলেদের অবহেলার একটা গল্প। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন কেমন লেগেছে ভিডিওটা।